আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজ আমরা দেখাবো পাঁচমিশালি সবজির সাথে shutki রান্না। আজ আমরা একসাথে দু রকমের shutki ব্যবহার করব। একটি লইট্টা আর নিয়েছি চ্যাপা বা পুঁটি মাছের shutki. লইট্টা শুটকিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি এবং শুটকিগুলো ঘন্টাখানেক ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখতে হবে যাতে নরম হয়ে যায় এবং খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যায়। সবজিতে আমরা নিয়েছি মূলা, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং মিনিট 10 গরম পানিতে সেদ্ধ করে নিব। ডাটা নিয়েছি, এগুলো ছোট ছোট করে কেটে মিনিট 10 গরম পানিতে সেদ্ধ করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ডাটাগুলো বেশি সেদ্ধ হয়ে না যায়। লাউ শাক নিব, লাউ শাকের ডাটাগুলো সাথে থাকবে এবং লাউ শাকের ডাটাগুলো ছোট ছোট করে আমরা কেটে নিব। সিম নিব আর এভাবে ছোট করে কেটে নিব। বেগুন নিয়েছি, এগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিব। আর নিচ্ছি আলু। একটি পাত্রে তেল নিয়ে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিব এবং একটু ভালোভাবে ভেজে নেব যেন পেঁয়াজগুলো ভালোভাবে নরম হয়। পেঁয়াজ নরম হয়ে গেলে 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এরপর দিব মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং একটু পানি দিয়ে আবার ভালোভাবে এটাকে কষিয়ে নিব। এখন অ্যাড করছি লবণ। তেল উঠা পর্যন্ত আরেকটু ভালোভাবে কষিয়ে নিব।
মশলা কষানো শেষে shutki মাছগুলো দিয়ে দিব এবং মিনিট দুয়েক রান্না করব। এর মধ্যে আরেকটু পানি অ্যাড করব এবং তেল উঠা পর্যন্ত রান্না করব। এখন আলুগুলো দিয়ে দিব আর চুলার আঁচটা আমরা কমিয়ে রাখব, মিডিয়াম আঁচে থাকলেই ভালো। এখন অ্যাড করছি সিম এবং এভাবেই 5 মিনিট রান্না করব। এখন লাউ শাক দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে রান্না করব এবং শাকগুলো কমে আসবে, এর থেকে কিছুটা পানিও বের হয়ে আসবে।
এবার আমরা মূলা দিয়ে দিব এবং ভালোভাবে মিক্সড করে নিব। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে 5 মিনিট রান্না করব যেন সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন একসাথে ডাঁটা ও বেগুন দিয়ে দিব এবং আরও মিনিট 5 রান্না করব। সবজির পানি প্রায় যখন শুকিয়ে আসবে এর মধ্যে আমরা 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব এবং ভালোভাবে মিক্স করতে থাকব এবং আরও কিছুক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত সবজি ভাজা ভাজা হয়ে আসে।
সবশেষে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিব। তৈরি হয়ে গেল আমাদের shutki দিয়ে পাঁচমিশালি সবজি রান্না। পরবর্তী ভিডিও ও আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।